হ্যাঁ, তারপরে কিভাবে তারে ধরলা?
পরে ও একদিন রাইতে ঘুমায় আসাল, পরে আমি ওর স্বপ্ন দেখছি ভয়ঙ্কর।
কি স্বপ্ন দেখাইছিলা?
আমি ওরে জবা করে দিতেছি, ওর রক্ত খাইতেছি।
হ্যাঁ, আচ্ছা, হযরত একটু এখানে। হ্যাঁ, ওর রক্ত খাইতেছো, এটা তুমি স্বপ্নে দেখাইছো। তারপরে
পরে ওর দিকে সমস্যা,
সে কি কোনো অন্যায় করছিল তোমার সাথে?
আমার চুলের মধ্যে বাড়াতে আমি অনেক ব্যথা পাইছিলাম।
তোমার চুলের মধ্যে এই মেয়েটা ফাড়া মারছিল। এই জালিম, তোমরা তো জানো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদেরকে সৃষ্টি করেছেন, আমাদেরকেও সৃষ্টি করেছেন। হ্যাঁ, তোমাদেরকে এমন কিছু বৈশিষ্ট্য দিয়েছেন, যেমন তোমাদেরকে আমরা দেখি না, কিন্তু তোমরা আমাদেরকে দেখো। যখন সে রাস্তা দিয়ে হাইটা যাইতাছে, এই যে বকুল গাছের নিচ দিয়া যাইতাছে,
অনেক একটা ইটার সলিং আছে মাদ্রাসা ছোট একটা, অন্ধ্যা এটা যাবার নিচেল
ওখান থেকে হাইটা যাইবার চাইছে, তখন তোমার চুলের মধ্যে সে পাড়া মারছে, এটাই তো তার অপরাধ। আচ্ছা,
ওরা পরে রাইতে নিবার গেছাল, পরে আমি অনেক বকুল গাছ তলা হয়ে রয়েছি, পরে রাস্তাতে যাওয়ার নিচে পরে চুলের মধ্যে পান্না।
আমার কথাটা শোনো, বেশি আওয়াজ বাড়াইবা না, একদম গলা চিপা মেরা মাইরালাম। চিনোনি আমার কেটা? আমি যে তোমাদেরকে আটকাইছি, এটা কি টের পাইছো? এটা কি টের পাইছো? দেখো চতুর্দিকে বাউন্ডারি হয়ে গেছে। এটা আল্লাহর কোরআনের আটকানো, এটা রশি দিয়া সুতা দিয়া আটকানো না যে টান মাইরা বা ফিসকাইয়া চইলা যাইবা। এটা সুযোগ আছে নি চইলা যাওয়া? এই আসেনি?
না।
তুমি যে এখানে বসেছিলা বা শুইয়াছিলা, তোমার চুলে সে পাড়া মারছে, তোমাকে তো সে দেখে নাই, কিন্তু আল্লাহ তো এমন যোগ্যতা দিয়েছেন তোমরা মানুষকে দেখো। যখন তোমাকে তোমার সামনে যখন তোমার চুলের মধ্যে সে পাড়া দিতে চায়, পাওটা যখন তোমার চুলের উপরে উঠাইতেছে, তখন তুমি সরলা না কেন? হ্যাঁ
আমি ঘুমাই যাবার নিছিলাম, আমি দেখি নাই করে।
হ্যাঁ, তো তুমি দেখো নাই, দোষ তো তোমার। দেখার যোগ্যতা তোমার আছে, কিন্তু তুমি দেখো নাই, দোষটা কি মেয়ের না তোমার? জোরে বলো।
আমার
তো তোমার দোষের কারণে মেয়ের কষ্ট দিচ্ছ কেন? হ্যাঁ
আর দেব না, আমার মাফ করে দাও।
দর্শক, এই মেয়েটা 18 পারা কোরআনে হাফেজ, 18 পারা নিয়ে 18 পারা হিফজ করছে। এই দেখেন ছোট্ট একটা মেয়ে, তাকে শয়তান জিনেরা কষ্ট দিচ্ছে। আমরা আজকে চিকিৎসা করতেছি, ওনারা টাঙ্গাইল সখীপুর থেকে আসছে। টাঙ্গাইল সখীপুর। হ্যাঁ, মেয়েটা একটা মহিলা মাদ্রাসা পড়ে, ছোট্ট মেয়ে, তাকে 1 বছর ধরে ওরা অস্বাভাবিক বানায় রাখছে। তোরা মোট কয়জন এমন করতেছস?
আমি একাই, আর অনেকজন আসাল আমার আমার সাইডে ওরা গেছে গা।
আরো কয়জন ছিল
আর দুইজন ছিল, ওরা গেছে গা।
তোর সাথে? ওরা তোর কি হয়?
আমার বন্ধু,
তোর বন্ধু? ওরা পুরুষ বন্ধু না মহিলা বন্ধু?
একটা পুরুষ একটা মহিলা।
ঠিক আছে, এই দুইটারে নিয়ে আসতেছি। সাপ মাইরা বিষ রাখা যাবে না। আল্লাহ সাহায্য করে নে শয়তান জিনগুলোকে তার শরীরে ওই শয়তানের সাথে একসাথে মিলে নেন। এই তুই কি বলছিলে, তুই পুরুষ না মহিলা?
আমি মহিলা, আমার বয়স 85।
তোর বয়স কত? 85। তোর নাম?
আমার নাম হলো হালিমা।
হালিমা। আচ্ছা ঠিক আছে, বাকি দুইটা, এই হালিমার সাথে বাকি দুইটা চলে আসে। হ্যাঁ, আটকাইয়া দিলাম। মোট কয়টা?
আমরা তিনজন ছিলাম।
এখন কয়জন হইছ?
আমি একাই আছি।
আর বাকি দুইটা আনছি না, তাইলে কয়টা হইল?
তিনজন,
সবাইরে আটকাইয়া দিলাম আল্লাহর কোরআন দেয়া। তোমরা তিনজনের মধ্যে পুরুষ কয়জন, মহিলা কয়জন?
দুইজন মহিলা একজন পুরুষ,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই তিনজনের সাথে আর কয়জন আছো?
আর একজন নাই।
সত্যি নেই?
সত্যি।
এই মেয়ের কি কি ক্ষতি করছো তোমরা?
আর রাতের দিকে একবার রক্ত দিয়ে নিয়েছিলাম, পরে রাত ফুলছে, একবার পায়ের দিকে নিয়েছিলাম, পরে পা ফুলছে,
ওর হাতে থেকে রক্ত চুষা নিছিলা, চিন্তা করছেন? আর
পরে পায়ের দিকে নিয়েছিলাম, পরে আমার রক্ত কমছে শরীর থেকে, আর জায়গায় জায়গায় বিষ বেদনা,
আর
আর কিছুই করি নাই আমি।
চিন্তা করছেন এই জালিম জিনেরা মানুষকে কিভাবে কষ্ট দেয়? হ্যাঁ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই সমস্ত অধিকাংশ জিন এবং মানুষ দিয়ে জাহান্নাম দিয়ে পরিপূর্ণ করবেন। এরা হচ্ছে অবাধ্য, চরম লেভেলের অবাধ্য। একজন কোরআনের পাখি, সে মাদ্রাসায় পড়াশোনা করে, তার এই যে কোরআন হিফজ একটা বছর ধরে তারে পিছাইয়া দিছে, এই সময়টাতে সে পরিপূর্ণ কোরআনটা হিফজ করে ফেলতো। তার জীবন থেকে একটা বছর তোমরা কেড়ে নিছো। আল্লাহর কোরআনের খেদমতকে তোমরা একটা বছর ব্যাঘাত ঘটাইছো।
আমার মাফ করে দাও, আমি আর জীবনে অবাক করবো না।
হ্যাঁ, তোমরা যে অপরাধ করছো এটাকে মাফ করার মতো অপরাধ? তার সাথে কি আর কেউ আছে? তার মা বা আপনি নিয়ে আসছেন। হ্যাঁ, তোরা যে অপরাধ করছো এটাকে মাফ করার মতো অপরাধ? জোরে ক।
না।
তোরা যেটা করছ এটা দিন বিরোধী কাজ, ইসলাম বিরোধী কাজ, কোরআন বিরোধী কাজ করছ। এই মেয়ের ফরা আটকায় রাখা মানে হচ্ছে তোরা ইসলামের বিরুদ্ধে অগ্রসর হওয়া, ইসলামরে আটকানোর মতো কাজ করা। কথা কি বুঝোস নাই? হ্যাঁ, তোরা যে অপরাধ করছ, এই মেয়েটা কি তোদেরকে যাই না শুনা ফাড়া মারছিল?
না না।
হ্যাঁ, তাহলে তোদের তো বোঝা উচিত ছিল ছোট্ট মেয়ে সে এদিকে রাস্তা দিয়ে যাইতেছে, এটা তার অধিকার। আমরা এখানে তোমরা যেভাবে চুল ছাইরা রাস্তার মধ্যে শুইয়াছিলা বা বকুল গাছের নিচে, ওইটা ছিল তোমাদের জন্য অন্যায়। তোমরা যেখানে সেখানে এভাবে থাকতে পারো না, এটা তোমাদের অনধিকার, এটা তোমাদের অধিকার না। কথাটা কি বোঝা গেছে? আর কি কি ক্ষতি করছো তা?
না, আমি আর কিছুই করি নাই।
কেন তার পড়া নষ্ট করো নাই? তাহলে এগুলো বলো না কেন? কি কি করছো সবগুলো সত্য কথা বলো।
ওদের আমি পড়তে দেই নাই।
হ্যাঁ,
ও একদিন আর আব্বুর কাছে অফিসে গেছিল, পরে আমি জানলা দিয়ে ওর ভয়ঙ্কর রূপ দেখে দেখেছিলাম,
হ্যাঁ, তারপরে ভয়ঙ্কর রূপ দেখাইছিলা।
আর কিছুই করি নাই।
কয়দিন দেখাইছিলা এরকম?
4-5 দিন
4-5 দিন। আর কি করছিলা?
আর কিছুই করি নাই।
এই পরিবারের অন্যান্য সদস্যদের তো তোমরা ক্ষতি করতেছো, জালিমের দল, এগুলা বলো না কেন? চিনো আমার কেডা? হ্যাঁ,
আমায় মাফ করে দাও,
তোমারে মাফ করে দিতাম। তোমার এই যে রোগীর বাপ মাফ করবে নি তোমাদেরকে জিজ্ঞেস করো। রোগীর বাপ রোগীর পিছনে বসা আছে, জিজ্ঞেস করো উনি মাফ করবে কিনা। হ্যাঁ,
আমায় মাফ করে দাও।
তোমরা তো মিথ্যাবাদী, তোমাদেরকে মাফ করে দিলে আবার এই মেয়েটা বাসায় যাওয়ার আগে আগে আবার গিয়ে ধরবা। হ্যাঁ,
ধর্ম না,
কি কন, ওদেরকে কি মাফ করা যায় না জবাই দিয়ে দিব, কতল করব?
জি হুজুর, আমার মেয়ের 1 বছর পড়া হলো নষ্ট করছে, ওদেরকে জবাই করে দিল হুজুর, আমি খুশি।
না না না,
মরার আগে কিছু বলবা?
আমাকে মাফ করে দাও,
মরার আগে কিছু বলবা?
মাফ করে দাও,
হ্যাঁ, এ মেয়েটা আর কি ক্ষতি করছে তোমরা?
আর কিচ্ছু করি নাই।
কিছুই করো নাই।
না না,
হ্যাঁ, তো তারা ফরবার দিছে না কেন? সে পড়লে তোমাদের সমস্যাটা কি?
আমার চুলের মধ্যে পাড়া আমার জাল।
তোমার চুলের মধ্যে ফাড়া মারছে এটা তো বুঝলাম, এটা তো তুমি মনে করছিলে সে অন্যায় করছে, এখন তুমি বুঝছো তো এটা তার অন্যায় না, অন্যায়টা তোমার, ঠিক না? বিচার কি আমি সুষ্ঠু করতেছি না অন্যায়? আমি কি ন্যায় বিচার করতেছি না অন্যায়?
হ্যাঁ,
হ্যাঁ, এখন তুমি যে অপরাধ করছো এই অপরাধের শাস্তি হলো মৃত্যুদণ্ড।
মাফ করে দাও।
আর তোমার সাথে যে সাঙ্গপাঙ্গ দুইজন আছে ওরা সহযোগিতা করছে, এই জন্য ওদের শাস্তি মৃত্যুদণ্ড। তোমাদের বউ বাচ্চা জামাই এগুলো আসেনি?
না
মহিলা যারা, তোমাদের জামাই আসেনি? জামাই, বাচ্চা কাচ্চা, বন্ধু বান্ধবী?
না, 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 আছে।
হ্যাঁ, বন্ধু বান্ধবী কয়জন?
আমি আরেকজন, একজন মহিলা আরেকজন পুরুষ।
এই তো তিনজন টোটাল। এই তিনজনের কইছে আর কোনো বন্ধু বান্ধবী আসেনি?
না না
হ্যাঁ, তোমাদের চলার পথে সাথে সঙ্গী?
না,
হ্যাঁ, নাইনি? হ্যাঁ,
আমরা তিনজনই একসাথে থাকি, আমার মা বাপ নাই।
তাই নাকি? তোমার মা বাপ নাই?
না, জন্মের সময় মারা গেছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আর জন্মের সময় মারা গেছে? আহারে, তোমার মা বাপের জন্মের সময় মারা গেছে না তোমার জন্মের সময়? তোমার জন্মের সময় মারা গেছে?
না, তোমার বাবা জন্ম সময় মারা গেছে।
কোনটা?
আমার জন্মের সময়।
তোমার জন্মের সময় মারা গেছে, তাইলে ঠিক আছে।
ঠিক আছে।
মানে ডেলিভারি কেসে তোমার বাবা মা
আল্লাহ,
দুইজনে মারা গেছে। আল্লাহ, যাক ঠিক আছে, তাদের মৃত্যুটা ওটা স্বাভাবিক, অস্বাভাবিক না। যাক ঠিক আছে, এখন তোমাদেরকে মাইরা ফালাইতাছি, মৃত্যুর আগে কিছু বলবা?
মাফ করে দাও, মাফ করে দাও,
হ্যাঁ, না, তোমাদের অপরাধটা মাফ করে দেওয়ার মতো না। যদিও ঠিক আছে তোমরা রিকোয়েস্ট করতেছো, এই কিন্তু সমস্যা আমাদের অভিজ্ঞতা থেকে বলতেছি, ওনারা এত দূর থেকে আইছে, টাঙ্গাইল তো এটা আমাদের মৌলভীবাজারের কাছাকাছি না,
অনেক দূর,
অনেক দূর, ঢাকা থেকে আরো দূর। এখন এত দূর থেকে উনি মাদ্রাসার জিম্মাদারিতে আছেন, উনি প্রতিষ্ঠান ফালাই আবার এই বাচ্চারে নিয়ে আসা বারবার সমস্যা।
কষ্ট।
আবার কিছু মানুষ আছে আমাদের ভিডিওগুলোতে কমেন্ট করে যে হুজুর আপনার দয়া মায়া নাই, যে জিন আসে তারাই মাইরা দেন, হ্যাঁ জবাই দিয়া দেন। হ্যাঁ, ওনারা জিন প্রেমী আর কি। এই যে কুরবানির সময় দেখেন না কিছু মানুষ ফতোয়া দেয়, কিছু বুদ্ধিজীবী, যে গরু জবাই না করে এমনি গরিব দুঃখীকে একটু টাকা পয়সা দান সৎকার করে দিলে হয় না, এত গরু মারতে হয়নি।
হ্যাঁ, বড় বড় হক,
হ্যাঁ, এটা বুঝে না লোকেরা, পাবলিকেরা।
মানুষের হক নষ্ট করে।
হ্যাঁ, কোন জায়গায় কোনটা প্রয়োগ করতে হবে।
খুলবো নাকি?
এ বাচ্চারে, হ্যাঁ না আপনি কথা কেন না।
চোখ খুলবো?
হ্যাঁ, এখন কি তোমাদেরকে মাইরা ফেলাইতেছি, মৃত্যুর আগে কিছু বলবা?
মাফ করে দাও,
মাফ করার মতো না তো এটা। মৃত্যুর আগে কিছু বলবা কিনা সেটা বলো।
মাফ করে দাও।
তোমরা তিনজনের মধ্যে মুসলমান কেউ আসোনি না তিনজনেই মুসলিম? না তিনজনে মুসলিম, কোনটা?
পুরুষ হলো হিন্দু আর আমরা দুইজন মুসলিম।
তাই নাকি? তো হিন্দু পুরুষের সাথে তোমরা দেখি থাকো, ঘটনা কি? হ্যাঁ, পুরুষ কি তোমাদের বন্ধু নি? হ্যাঁ, না জামাই?
বন্ধু।
বন্ধু নি? বাহ, ঠিক আছে, ঠিক আছে, তাইলে ওদেরকে বাইরে ফেলাই নাকি হযরত? হ্যাঁ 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 হ্যাঁ। এ তার মাথা থেকে পা পর্যন্ত কোনো জায়গায় তোমরা বিষ ব্যথা বা গিট বা অনেকগুলা মারছনি? সত্য কথা বলো।
সত্যি।
তোমরা চাওনি তোমাদের গলা সিফা দেয়? কথা কয় না দেয়। গলা সিফা দিমু? দিতাম নি সিফা? সিফা মাইরা শ্বাস বন্ধ করে দিই তোমাদের?
না।
তাইলে কোন কোন জায়গায় গিট বা বান মারছো, ব্যথা দিছো?
হাতের মধ্যে, পায়ের মধ্যে।
কি কি দিছো হাতের মধ্যে, পায়ের মধ্যে?
রক্ত চুষে নিয়েছিলাম একবার।
হ্যাঁ, আর?
আর কিছুই করি নাই। আর ভয়ঙ্কর স্বপ্ন দেখাইছিলাম।
হ্যাঁ, আর?
আর কিছুই করি নাই।
কিচ্ছুই করো নাই। তোমরা দোয়া তুলসী পাতা নাকি? ঠিক আছে, তোমাদেরকে মাইরা ফেলাইতাছে।
না।
হাতে হাতে ধরো, হাতে। বিসমিল্লাহ। আল্লাহ আল্লাহ, ছাড়েন ছাড়েন। আল্লাহ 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 আল্লাহ। বিসমিল্লাহ। আল্লাহ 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 আল্লাহ। পাউটি কাটতে দেন আপনি, অজ্ঞান হয়ে যাবে। পাউটি কাটতে দেন। এমনি খাইতে, এই যে, এই যে, হাঁটতে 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 হাত। আল্লাহ আল্লাহ, শেষ। আল্লাহ আল্লাহ।
বিসমিল্লাহ। ওদের দম চইলা যাবে কিছুক্ষণের মধ্যে ইনশাআল্লাহ। এই তিনটা খবিস শয়তানকে আমরা জবাই দিছি। আল্লাহু আকবার, জোরে সবাই আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
হ্যাঁ, উঠান, আল্লাহর হুকুমে উঠান, উঠান, আল্লাহ, উঠান, উঠান।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
হ্যাঁ, ওইটা বসেন। সুদান্ত, সামনে আসো, সামনে আসো, সামনে আসো গো মাই। কি নাম তোমার?
ফাতেমা।
উনি কেটা দেখো তো পিছনে তোমার?
আব্বু।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এতক্ষণ কি কথা বলছো, এটা কি তুমি কইছো নাকি আর কেউ মনে আসেনি?
আমি কিছুই কই নাই, আমি কিছুই কই নাই।
তুমি কিছু? আচ্ছা, চোখ বন্ধ করো, চোখ বন্ধ করো। হে আল্লাহ সাহায্য করুন, এই শয়তান জিনগুলোর গলা কাটা লাশ তার চোখের সামনে বাসায় দিন, তার চোখের সামনে তার গলা কাটা লাশগুলো হাজির করে দিন। আউযুবিল্লাহ। হ্যাঁ, দেখো লাশ কয়টা দেখা যায়।
তিনটে দেওয়া যায়, তিনটে।
জি, সুবহানাল্লাহ কয় না? নিচের দিকে তুতু দাও, আগুন ধরে যাবে ইনশাআল্লাহ। জোরে দাও, আগুন ধরছে কম না বেশি?
বেশি।
আল্লাহ আকবার।
আল্লাহু
এগুলো হচ্ছে ভাই কোরআনের পাওয়ার।
আল্লাহ।
হ্যাঁ, আগুনে ফুইরা ছাই হয়ে গেলে বইল কেমন?
আচ্ছা, এটা একটু একটু
ওদের শরীর কি বড় বড় না ছোট ছোট?
বড় বড়,
দেখতে ভালো লাগে না ভয়ঙ্কর?
অনেক ভয়ঙ্কর।
ওদের শরীরে পশম আসেনি না মানুষের মতো?
একটু একটু অনেক, একটু একটু শরীর বোঝাই রক্ত।
আচ্ছা আচ্ছা, ওদেরকে মারতে অনেক কষ্ট হয়েছে। বলবেন যে কেন কষ্ট হয়েছে হুজুর? আসলে অপরাধ যদি কম হইয়া থাকে তাইলে তারে মারতে কষ্ট হয়, সত্য কথা যেটা। হ্যাঁ, অপরাধ করছে ঠিক, কিন্তু এটারে ফার্স্ট টাইমে মাইরা ফেলাইতে হইব এরকম না। কিন্তু আপনাদের এখানের সাথে দূরত্ব বেশি, যদি আবার ওরা মিস্টেক করে আসা যাওয়াটা।
জামাটা করলে আবার কি বাচ্চা, ছোট বাচ্চা তো।
হ্যাঁ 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 হ্যাঁ, পুইরা গেছে না পুড়তাছে?
হয়েছে, ছাই হয়েছে।
কি হয়েছে? ছাই হয়েছে। আমাদের কয়েকজন হুজুর আসবে এই আড্ডি গুড্ডি ছাইগুলা নেওয়ার জন্য। জোরে সালাম দিবা হুজুর থেকে। মোয়াক্কেল হুজুর সাহেবগণ আপনারা কোথায় আছেন? আল্লাহর হুকুমে তার চোখের সামনে হাজির হয়ে যান। আউযুবিল্লাহি সামিউল আলিম মিনাশ শাইতানির।
হুজুরদেরকে দেখা মাত্র জোরে সালাম দেবা। হুজুর একটু তাড়াতাড়ি মেহেরবানি করে আল্লাহর হুকুমে চলে আসেন।
আসসালামু আলাইকুম।
কয়জন আসছেন?
চারজন।
সুবহানাল্লাহ কন্যা।
সুবহানাল্লাহ।
হুজুর এই লাশগুলো দাফন কাফনের জন্য নিয়ে যান। ওরা যদি মুসলমান হয় ওদেরকে খাটিয়া তুলে কাঁধে করে নিয়ে যান, আর অমুসলিম হইলে বস্তায় ভরে টাইনা টাইনা নিয়ে যান। হুজুর দেখা তো কেমনে কেমনে নিচ্ছেন।
দুই ডারে বস্তায় বয়ে টাইনা টাইনা নিতেছে, আর একটা হলো খাড়ে করে নিয়ে গেতেছে।
আল্লাহ
আল্লাহু আকবার।
হুজুর তাড়াতাড়ি নিয়ে যান, একদম পৃথিবীর শেষ প্রান্তে নিয়ে যাবেন। অনেকে প্রশ্ন করে যে হুজুর লাশ ফুরাইয়া আবার দাফন কাফন করে কেমনে? হ্যাঁ, ফুরাইয়া তো ভাই এটা শেষ হয়ে যায় না, একদম ফিনিশ হয়ে যায় না, এটার কঙ্কাল বা এরকম কিছু থাকে, ছাই আড্ডি গুড্ডি এগুলো থাকে। এখন এই ফুরা জিনিস যদি আবার রোগীর চোখের সামনে ভাসে তাহলে তো মারাত্মক খারাপ। এটা চোখ বন্ধ করলেই বা রাত্রিবেলা ঘুমাইলে এটা দেখবে, এই জন্য দাফন কাফন করতে হয়। অনেকে আবার বলে যে হুজুর এই যে আপনারা যারা এরকম তদবির করেন, চিকিৎসা করেন, এই যে জিনেরা মুয়াক্কেল হুজুর ওরা আইসা যে নিয়ে যায়, হ্যাঁ না এখন হবে না, না লোক আসে। তো বিষয়টা হচ্ছে ওই যে হুজুররা আইসা লাশ নিয়ে যায়, হুজুরদের দ্বারা আপনারা কাজ করান, এটা জায়েজ নাকি? আরে ভাই তুমি যদি পারো তোমার ক্যাপাসিটিতে ধরে তুমি করাইবা, হ্যাঁ। আর তোমার যদি বুদ্ধি জ্ঞানে না ধরে যে কিভাবে মুয়াক্কেল হুজুরদেরকে আনতে হয়, এটা যদি না বুঝো তাইলে তো এটার বিরোধিতাই করবা, বোঝার চেষ্টা করবা। আমরা যদি না জায়েজ কাজ করতাম তাহলে এটা অবশ্যই হারাম হইতো, শিরিক হইতো। আর আমরা তো ওদের কাছে ওদের উপরে ভরসা করে কাজ করি না, মুয়াক্কেলদের উপরে, যেখানে যার কাজ লাগে, ঠিক আছে। হ্যাঁ, আপনার বাথরুমে লাগবে বাথরুমের জিনিস, ওয়াশরুমে লাগবে, আপনার বেডরুমে লাগবে বেডরুমের জিনিস, রান্নাঘরে লাগবে রান্নাঘরের জিনিস, যে জায়গায় যে জিনিসের প্রয়োজন হয়। নবী সুলাইমান আলাইহিস সালাম জিনদের মাধ্যমে কি মসজিদ নির্মাণ করেন নাই? তো জিনদের মাধ্যমে জায়েজ কাজ করা না জায়েজ নয়, অবশ্যই ভালো। কিন্তু জিনদের দ্বারা যদি কারো সংসার ভাঙ্গা দেয়, সালাম দেয়, মানুষের কষ্ট দেয়, এই ধরনের কাজ করে, তবে অবশ্যই তো সেটা কুফরি, শিরিক এবং এই সমস্ত গুনাহের কাজ হবে। কিন্তু আমরা একটা বৈধ কাজ অপরাধীরে মারমু, এটারে দাফন কাফন করাইমু জিন দিয়া, এটা যদি আপনার আপত্তি থাকে ভাই, তাহলে আপনি আমার চেম্বারে আইসেন, আপনার মাধ্যমে জিনের দাফন কাফন করাইমু। কি কন? দেখেন অবস্থাটা, চইলা গেছেন হুজুর রান্না দেখা যায়। আলহামদুলিল্লাহ। তাকাও এদিকে, তাকাও, চক্ষু লাগাও। কি নাম তোমার?
ফাতেমা।
ফাতেমা। বাসা কোথায়?
জি, বাসা কোথায় তোমার?
সখীপুর।
সখীপুর। আচ্ছা, টাঙ্গাইল সখীপুর আর কি। একটু তেলাওয়াত করে শোনাও তো, তুমি তো মাদ্রাসায় পড়ো, একটু তেলাওয়াত করে শোনাও, আমরা সবাই শুনি, তোমাকে একটু দোয়া দেওয়ার জন্য।
আমার কিচ্ছু মনে নেই।
একটু অল্প সূরা ফাতিহাটা তেলাওয়াত করো।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين آمين.
মাশাআল্লাহ, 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 অত্যন্ত চমৎকার তেলাওয়াত।
18 পারা করছিল, একেবারে কোনো ইয়াটা ছিল।
আলহামদুলিল্লাহ, ঠিক হয়ে গেছে।
এখন ঠিক হয়ে যাবে ইনশাআল্লাহ। হ্যাঁ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে পরিপূর্ণ সুস্থতা দান করুন, সবাই দোয়া করবেন।